যে ব্যারিস্টার সুমন ভাই একা নয়, সারা বাংলাদেশের মানুষ ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে আছে। আপনি এক সুমন ভাইকে হত্যা করতে পারবেন না, আমরা লাখো সুমন ভাই আছি সুমন ভাইয়ের পাশে।
এই সেই মেয়ে যার জন্য পুরো ভিডিওটি ভাইরাল হয়ে গেছিল হুমকির পর, ব্যারিস্টার সুমনের হুমকির পর মেয়েটি কি এমন কথা বলছে যার জন্য কোটি কোটি মানুষ যে ভিডিওটি দেখেছে এবং এই মেয়েটি চা বাগানের শ্রমিকের কন্যা বলে আখ্যায়িত করেছেন এবং তার এই কথাগুলোর মাধ্যমে পুরো বাংলাদেশ ছড়িয়ে গিয়েছে যে ভিডিওটি। জি বন্ধুরা, আপনাদেরকে আমি সেই ভিডিওটি দেখাবো কি এমন কথা বলেছেন যার জন্য এত কোটি কোটি মানুষ পছন্দ করেছেন ব্যারিস্টার সুমনের পক্ষে এই কথাটি বলার কারণে এবং ব্যারিস্টার সুমনকে হুমকির মুখে দেওয়ার পর তিনি এই বক্তব্যটা দিয়েছেন। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
যে ব্যারিস্টার সুমন ভাই একা নয়, সারা বাংলাদেশের মানুষ ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে আছে। আপনি এক সুমন ভাইকে হত্যা করতে পারবেন না, আমরা লাখো সুমন ভাই আছি সুমন ভাইয়ের পাশে।
সুমন ভাইয়ের হত্যার গডফাদারকে কেন ধরা হলো না? আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যদি আপনারা অতি দ্রুত ব্যারিস্টার সুমনের হত্যার গডফাদারকে না ধরেন, তাহলে হাজার হাজার লাখ লাখ যুবক আমরা জান দিয়ে দেব।
সুমন ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। এই আমরা সবাই শ্রমিক সেনা, ভয় করি না বুলেট বোমা। এই আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো। সুমন ভাইয়ের কিছু হলে, সুমন ভাইয়ের কিছু হলে। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছিল সেই প্রতিবাদে। আসলে আমার না হাসতেও ইচ্ছা করছে, আবার বলতেও ইচ্ছা করছে, আসলে কি আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করছি? আমরা যদি স্বাধীন বাংলাদেশে বসবাস করেই থাকি তাহলে এক সপ্তাহ হয়ে যাচ্ছে যারা সুমন ভাইকে হত্যার পরিকল্পনা করেছে তাদেরকে এখনো পর্যন্ত কেন এত এত প্রশাসন থাকার পরেও কেন তাদেরকে আইনের আওতায় আনা হয়নি? আমরা অবিলম্বে হচ্ছে দাবি জানাচ্ছি ব্যারিস্টার সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছে, আসলে হত্যার পরিকল্পনাটা তারা এমনি এমনি করে নাই, তাদের স্বার্থে আঘাত পড়েছে, স্বার্থে আঘাত পড়েছে বিধায় কিন্তু হত্যার পরিকল্পনা করেছে। তো তারা ভুলে গেছে যে তারা শুধুমাত্র ব্যারিস্টার সুমন ভাইকে হত্যার পরিকল্পনা করে নাই, আমরা যারা জনসাধারণ আছি আমাদের সবাইকে তারা হুমকি দিয়েছে, হত্যার হুমকি দিয়েছে। তো আমরা যারা জনসাধারণ আছি আমরাও কিন্তু রাজপথ ছাড়ি নাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিভাবে এখন হচ্ছে মানববন্ধন গুলো করে যাচ্ছি। আইনের আওতায় যদি দোষীদেরকে না আনা হয় তাহলে কিন্তু ভাই আমরাও একটু অশান্ত সৃষ্টি করতে পারি।
পারি কিনা? আমরা যখন শান্তিপ্রিয় ভাবে করছি তখন ওনাদের আসলে দৃষ্টি মনে হয় চোখগুলো বন্ধ করা আছে, তো তাই দেখতে পাচ্ছে না। আমরা যখন একটু অশান্তি সৃষ্টি করব তখন হয়তো বা একটু বড় বড় করে দেখবে, চোখে পানি দিয়ে দেখবে যে আসলেই তো মানুষগুলো সব খেপে গেছে, এখন কি করা যায়, খুঁজে বের করতেই হবে। তো আমাদেরকে এমনটা বাধ্য করবেন না আপনারা। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিভাবে প্রতিবাদ জানাচ্ছি। যারা হুমকি দিয়েছে ব্যারিস্টার সুমন ভাইকে হত্যা করার জন্য তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমরাও মানুষরা দেখতে চাই যে এই মানুষগুলা কে হতে পারে, আমাদের জানা প্রয়োজন আছে এই মানুষগুলো কে হতে পারে এবং কেনই বা হত্যা করার এত বড় একটা সিদ্ধান্ত নিল তারা। হত্যা করার বাদেও তো অন্য কিছু পরিকল্পনা করতে পারতো, তাকে মেরে ফেলতেই হবে কেন? কেননা সুমন ভাই যদি বেঁচে থাকে না, তাহলে আরো যে তাদের গোপন গোপন কিছু কথা আছে, রহস্য আছে, সেগুলো আসলে ফাঁস হয়ে যাবে। আর সেই জন্য হচ্ছে তাকে মেরে ফেলাটা তাদের জন্য জরুরি হয়ে গেছে। তো আপনারা এটা মনে রাখবেন যে ব্যারিস্টার সুমন ভাই একা নয়, সারা বাংলাদেশের মানুষ ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে আছে। আপনি এক সুমন ভাইকে হত্যা করতে পারবেন না, আমরা লাখো সুমন ভাই আছি সুমন ভাইয়ের পাশে। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের ভালোবাসার মানুষকে, যে সব সময় মানুষের কথা ভাবে, মানুষের নিয়ে চিন্তা করে, যার দিনটাই শুরু হয় মানুষের জন্য এবং রাতে ঘুমিয়েও তিনি মানুষের কথা ভাবেন, ওইরকম মানুষটা বেঁচে থাকা আমাদের জন্য, আপনাদের বড় বড় নেতাদের জন্য কিছু যায় আসে না, কিন্তু আমাদের খেটে খাওয়া মানুষের জন্য সুমন ভাই যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা বড় লোক মানুষরা বুঝতে পারবেন না। আসলে আপনারা যদি আমাদের এই আবেগটুকুকে বুঝতে পারতেন তাহলে এক সপ্তাহ লাগতো না, দুই দিনে আপনারা খুনিদেরকে যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে আপনারা আইনের আওতায় এনে দেখিয়ে দিতেন যে আপনারা প্রশাসনরা সজাগ আছেন, আপনারা আর ঘুমিয়ে নেই, আপনারা সজাগ আছেন। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যেন অবিলম্বে হচ্ছে যারা হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনে এবং পরবর্তীতে যেন এর এরকম দুঃসাহস কেউ করতে না পারে সেজন্য কঠোর থেকে কঠোর শাস্তি প্রদানের দাবি জানাচ্ছি। আমি আসলে অসুস্থতায় বেশি কিছু বলতে পারছি না, আর শুরু তো করেই দিয়েছি, এর শেষটা কোথায় হবে বলতে পারছি না। যতদিন পর্যন্ত না যারা আসামিরা ধরা পড়ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথে ছিলাম, আছি এবং থাকবো। এতে যদি আমাদের জীবনটাও দিতে হয় আমরা দিব। আর আমরা চা বাগানে যারা আছি, আমরা আজকে এই মানববন্ধন করেছি, দরকার পড়লে আমরা একসাথে সমগ্র চা বাগান বন্ধ রেখে না
সন্ত্রাস ব্যারিস্টার সুমনের পক্ষ কেন তারা নিবে না? কারণ ব্যারিস্টার সুমন যে পরিমাণের উপকার করেছেন, একটা দিনমজুর যারা, চা শ্রমিক যারা রয়েছেন, তাদেরকে তাদের খাদ্য বলছেন যে আপনারা যদি না খেয়ে থাকেন আমি খাবো না, এরকম কথা বলেছেন, এরকম আশ্বাস দিয়েছেন, এই ব্যক্তিগুলোকে উপকার করতেছেন। তাহলে এই ব্যক্তিগুলো এখন তার পাশে দাঁড়াবে না? হুমকির মুখে পড়ে কি সবাই পিছিয়ে যাবে? কখনো না। মানুষ কমপক্ষে আমাদের বাংলাদেশের মানুষ এইটা পারে, মানুষের উপকারের একটা প্রতিদান দিতে পারে। সমাজ আর কি কি বলেন এই মেয়েটি, চলুন যে ভিডিওটি ভাইরাল হয়েছিল এত পরিমাণে কেন, চলুন ভিডিওটি শেষ করি।
খেয়ে হলেও রাজপথে আন্দোলন শুরু করব। ভাই, আমরা একশো সত্তর টাকা মজুরি আনতে গিয়ে উনিশটা দিন না খেয়ে আন্দোলন করেছি। ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য না হোক আমরা একটা বছর খাবো না, না খেলে মানুষ মরে না ভাই, ভালোবাসায় মানুষকে জীবিত করে রাখে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর আমাদের সবার আশা নয়, আমাদের সবার দীর্ঘ মনের বিশ্বাস, মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছেন জনদরদি, তিনিও মানুষকে অনেক বেশি ভালোবাসেন এবং ব্যারিস্টার সুমন ভাই যে মানুষকে ভালোবাসা দিয়েছেন এবং দিয়ে যাচ্ছেন, এই ভালোবাসাটাকে ধরে রাখার জন্য আমাদের সবার উচিত তার পাশে থাকা এবং প্রধানমন্ত্রীরও উচিত যেন যারা আসামি আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দেয় এবং জনগণকে একটা সান্ত্বনা দেয়। ধন্যবাদ সবাইকে।
আমি আপনাদেরকে বলতে চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজ এক সপ্তাহ হয়ে গেল সুমন ভাইয়ের হত্যার গডফাদারকে কেন ধরা হলো না? আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যদি আপনারা অতি দ্রুত ব্যারিস্টার সুমনের হত্যার গডফাদারকে না ধরেন, তাহলে হাজার হাজার লাখ লাখ যুবক আমরা জান দিয়ে দেব। শুধু চুনারুঘাট মাধবপুরে সীমাবদ্ধ থাকবে না, সারা বাংলাদেশে আমরা অবরোধ করে তুলব। আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যত জলদি পারেন সুমন ভাই হত্যার পরিকল্পনার যে গডফাদার তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।
আর আমার মনে হয় বাংলাদেশে আর কেউ বলেন নাই। আমি অনুরোধ করব, তিনশো এমপি এমপি ছিল, এর মাঝে বঙ্গবন্ধুর উপরে যদি একজন লোক বঙ্গবন্ধু এই দেশের স্বাধীনতার ঘোষণা ডাক দিয়েছিলেন, এবং ব্যারিস্টার সুমন এই দেশে এই দেশে দুর্নীতির বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলছেন, আর তো কেউ দেয় নাই। আমি অনুরোধ করবো, তিনশো এমপি আছে, তিনশো এমপি যদি হয় আমাদের এমপি হবিগঞ্জ চাই। আমি অনুরোধ করবো বাকি দুইশো নিরানব্বই জন এমপি আমাদের সুমনের সাথে একতা ঘোষণা করুক।
যদি তারা দেশের জন্য কাজ করতে হয় তাহলে আমি এইটি আজকে এখান থেকে আওয়াজ তুলবো, আপনারাও আমাদের এমপির সাথে একমত পোষণ করেন।
আমি ব্যারিস্টার সুমনের প্রতিবাদে আমি ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলায়, বাংলাদেশে শুধু ব্যারিস্টার সুমন পরিচিত নয়, চুনারুঘাট মাধবপুর উপজেলার এবং সংসদ সদস্য উনি সারা বিশ্বে পরিচিত। ওনাকে যারা শিক্ষা দিয়ে এবং যারা সন্ত্রাসীরা ওনার উপরে হামলা করতে চায়, আমরা হবিগঞ্জ চুনারুঘাট এবং আমাদের সারা বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীর কাছে আমি আকুল আহ্বান জানাবো, প্রশাসনের যে কোনো ভাবে এই যারা হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য এবং অবিলম্বে অবিলম্বে বিচার হতে হবে।
কেন আশা করে না? এ স্বাধীন বাংলাদেশ, তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার আমলে এমন কোন খারাপের কথা আমরা শুনতে চাই না। সংগ্রামী বন্ধুগণ আমার, দুঃখের সাথে বলতে হয়, সুমন সাহেবের মৃত্যুর হুমকি দিচ্ছে। আমরা চুনারুঘাট মাধবপুরের সাত লক্ষ মানুষের ভোটের বিনিময় ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব এমপি হয়েছেন। আমাদের এমপি হয়ে মারার হুমকি দিচ্ছে কুখ্যাত সন্ত্রাসীরা। হুঁশিয়ার করে নতুন ব্রিজের পক্ষ দিয়ে বলতে চাই, এই দৃষ্টিভঙ্গ পাল্টান, এই দৃষ্টিভঙ্গ যদি নাম পাল্টান, আমরা সাত লক্ষ মানুষ রাজপথ ব্যারিকেড দিব।
সমাজ নিশ্চয়ই ভিডিওটি দেখে আপনারা বুঝছেন যে কেন এই ভিডিওটি এই পরিমাণে ভাইরাল হলো, বিপুল পরিমাণে ভাইরাল হওয়ার কারণটি বুঝলেন যে ব্যারিস্টার সুমনের প্রতি কতটা উদারতা দেখিয়েছেন এবং ব্যারিস্টার সুমনের কিছু হলে তারা কি পদক্ষেপ নেবেন এই ব্যাপারগুলো তিনি খোলাসা করেছেন এবং যার জন্যই ভিডিওটি যারা ব্যারিস্টার সুমনের ফ্যান রয়েছে তাদের খুব ভালো লেগে গিয়েছে আর যার জন্য ভিডিওটি এরকম ভাইরাল হয়ে গিয়েছে। সমাজ ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও সম্পর্কে আমাদেরকে মন্তব্য জানাতে কোনোভাবেই ভুলবেন না এবং ব্যারিস্টার সুমনের সর্বপ্রথম সকল আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।